আপু আপনাদের ক্রিমের প্রাইস বেশি, আপু বক্স ছোট হয়ে গেছে, আপু বক্স কেন চেঞ্জ, ক্রিম চেঞ্জ হয়ে গেছে। আপনাদের এরকম অনেক অনেক কোশ্চেন নিয়ে আজকের এই ভিডিওটা। আসলে দেখা যায় সব কোশ্চেনের অ্যান্সার আমরা রিপ্লাই দিতে পারি না ইনবক্সে, কারণ হচ্ছে ইনবক্সে এত পরিমাণ আমাদের রেসপন্স থাকে। আমাদের এই ক্রিমটা পার মান্থ তিনশো চারশো পিস যাচ্ছে, হ্যাঁ তো বুঝেন আমরা পাঁচশো পিস ছয়শো পিস স্টক করলেও কিন্তু পার মান্থই সেটা কমপ্লিটলি শেষ হয়ে যাচ্ছে। তো যার কারণে হচ্ছে পার মান্থ আমাদের ক্রিমের অনেক বেশি চেঞ্জ আসে। এই যে দেখেন, এই হচ্ছে চেঞ্জ, ক্রিম সেম এবং ক্রিমের পরিমাণ সেম, শুধুমাত্র চেঞ্জ হয় আপনার আমাদের এই বক্সগুলো। আমি বারবার বলছি এটা স্যাফরন অরিজিনাল ইরানেরটা। তো আপনারা যখন অরিজিনাল প্রোডাক্টটা হাতে পাচ্ছেন তখন আপনি চিন্তা করেন বক্স নিয়ে চিন্তা করবেন নাকি ক্রিম নিয়ে চিন্তা করবেন, আপনার ম্যাটার কি বক্স না হচ্ছে ক্রিম। তো যাদের হচ্ছে বক্স খুব প্রয়োজন, আমাদের কাছে এই বক্সেরই আরেকটা নাইট ক্রিম আছে, খুবই সস্তা মানের আছে, আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা একটু ক্রিম, এটা আমি ইউজ করছি, হ্যাঁ আমার ইউজের ক্রিম তো অনেক সময় বেশি দিন ইউজ করা হয় না, রেখে দিই এই সেই সেম, এই যে সেম কালার সেম কালার, এটাতে স্যাফরন মিক্স আছে, এটাতে স্যাফরন মিক্স করা না, এটাতে মিক্স নাই। এই এই মালটা আসছে আমাদের মনে হয় চার পাঁচ দিন হয়েছে, তার মধ্যেই দেখেন চেঞ্জ চলে আসছে। কারণ এক সপ্তাহেরও কম সময়ে আলহামদুলিল্লাহ আমার স্যাফরন ক্রিম সেল কমপ্লিট তিনশো থেকে চারশো পিস, তাহলে বুঝেন আপনি। আর আজকে আসছে আবারও এই কোড এই বক্সে, ওকে। সো আপনারা যারা বক্স ম্যাটার করে তারা প্লিজ অর্ডার করার আগে অর্ডার না করার ডিসিশনটা নিয়ে নিন। আর যাদের ভিতরে এই ক্রিমটা মানে খুব বেশি প্রয়োজন তারা নেবেন। এটা মাত্র তিন দিনে রেজাল্ট দিবে, যাদের স্কিন হেলদি ওয়ান ডেতে রেজাল্ট দিবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি Sams Ashfa। কিন্তু মানি ব্যাক গ্যারান্টি যারা বলেন ওগুলো হচ্ছে ফালতু এক ধরনের কমিউনিকেশন, যেটা আপনাকে ব্লক করে দেওয়া হবে পরবর্তীতে। মানি গ্যারান্টি না, লাইফ গ্যারান্টি দিব আপনাকে। প্রত্যেকটা প্রোডাক্টের কাজ করছে না সেটার আরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে বিজনেস ডিল, ওই মানি গ্যারান্টি কোনো বিজনেস ডিল না, কারণ ওইটা কি করবে আপনাকে ব্লক করে দিবে, এরপর আপনার সাথে কোনো রকম যোগাযোগ রাখবে না। আর Sams Ashfa আপনার সাথে সারা জীবন যোগাযোগ রাখবে। হান্ড্রেড পার্সেন্টের উপরে কোনো যদি গ্যারান্টি থাকতো তাহলে আমি আপনাকে সেটা দিতাম, ওকে। আশা করি আমার এই ভিডিওতে আপনাদের এত এত অভিযোগ সবকিছু পাবেন। আমাদের কাছে তিনশো টাকারও নাইট ক্রিম আছে, দুইশো টাকারও নাইট ক্রিম আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা নেন, বাট যেটা কোয়ালিটি ভালো সেটার প্রাইসে আমি কোনো কম্প্রোমাইজ করবো না, ওকে। আশা করি আপনাদের সব কোশ্চেনের অ্যান্সার পেয়ে।